হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন রোদে বসে আছি মাম্মামকে নিয়ে, ওকে খাওয়াবো। তো এই দেখো মাম্মাম খেলা করছে এখানে বসে ওর মামার সাথে।
না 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 না।
এমন করে না, খাও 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 খাও, খেতে হয় মা।
না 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 না।
দেখো কিরকম হাত দিয়ে সরিয়ে দিচ্ছে আমার হাতটা। মা খেতে হয়,
কি কি পূজাবা, এই যে খেলু খেলু করো, খেলু খেলু করো।
পড়ে যাবে পড়ে যাবি, হুম, সবাইকে গুড মর্নিং বলে দাও তো মা। বলো গুড মর্নিং। তোমার আর এক পায়ের মোজা কোথায়?
নিচে গিয়ে
ভিজিয়ে ফেলেছো মোজা? এক পায়ে মোজা আছে আর এক পায়ে নেই। হুম, খেয়ে নাও। দেখো কিরকম ফেলে দিচ্ছে মুখ থেকে। ওকে যতবার আমি মুখের মধ্যে দেবো ততবার বের করে দেবে। ওকে খাওয়াতে মোটামুটি এক ঘন্টা টাইম আমার লেগেই যায়, আর দু তিনজন লাগে ওকে খাওয়াতে। নাও মা, আসো এদিকে। মাম্মা, এই দেখো হাত সরিয়ে দেয় না। তুমি হাতটা সরিয়ে দাও মা, ওরকম করলে তো হবে না, খেতে হবে তো মা। খাও খাও। হুম,
কি হয়েছে কি হয়েছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে ওইদিকে কি হচ্ছে?
শুনুর আজকে এইট মান্থ কমপ্লিট হয়ে গেছে। Happy eight month. মাম্মা তোমার এইট মান্থ হয়ে গেছে, আট মাস হয়ে গেছে তোমার। তুমি কত বড় হয়ে গেছো। হ্যাঁ, মাম্মামের আজকে আট মাস পূর্ণ হয়ে গেল। কি হয়েছে মা? খেতে হবে তো। এই দেখো খেতে হয় মা। না, মেয়েকে আর ঘরে বসিয়ে খাওয়ানো গেল না, তাই মা আর মিমিমকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়তে হলো উঠোনে। উঠোনে এসে ভুলিয়ে ভালিয়ে গাছ, ফুল, পাতা, পাখি, গাড়ি ঘোড়া দেখিয়ে মেয়েকে খাওয়াতে হচ্ছে, না হলে তো খাবেই না। যাই হোক, ওই রাস্তার সামনে গাড়ি ঠাড়ি দেখিয়ে ওকে খাওয়াচ্ছি। আর এক ঘন্টা তো এই মানে লড়াইটা চলবে। এক ঘন্টা চলার পর যদি একটু খাই। মেয়েটা একদমই খেতে চাইতো না, তার উপর আবার লেগেছে সর্দি, আরও খাচ্ছে না। মানে মুখে যেহেতু স্বাদ নেই, ওই জন্য ও একদমই খেতে চাইছে না। খেয়ে মুখটা দেখি, এই দেখো সারা মুখে লাগিয়েছে। জামাটা খুলিয়ে দেওয়া হয়েছে, জামাটা তো সারা। কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এবার টিপ পরানোর যুদ্ধ।
ও বাবারে,
টিপ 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 পরাবো, টিপ পরাবো, টিপ পরাবো।
হ্যাঁ খুব পড়বে খুব পড়বে।
এই সারা মুখ কালি হয়ে যাবে।
হুম, এই যে এই যে এই যে মাম্মাম, টিপ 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 টিপ, ওই যে ওই যে টিপ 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 টিপ। এ
কি হলো?
কি করলি এটা? এই দেখো, টিপ পড়াতে গিয়েও এরকম অবস্থা। সকালের যুদ্ধটা শেষ হতে না হতেই দেখি দুপুর হয়ে গেল। দুপুরেও কিন্তু আর একটা যুদ্ধ হবে ভাত খাওয়ানোর। কয়েকদিন সর্দি কাশির জন্য একদম ভাত খেতে চাইছিল না, মানে কোনো সলিড খাবারই খেতে চাইছিল না, শুধু দুধ খাচ্ছিল। তো এখন একটু ঠান্ডাটা কমেছে, সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটু ভাত খাওয়াই, দেখি খাই কি না। তো আজকে গাজর, মটরশুঁটি, আলু এগুলো সেদ্ধ দিয়ে ওকে ভাত খাওয়াবো। আর এদিকে আমাদের রান্নাটাও হচ্ছিল, মা রান্না করছিল মাছের ঝোল। তো মা ওদিকে রান্না করছে, আর আমি ভাবলাম ওকে এই ফাঁকে খাইয়ে দিই, তারপরেই আমি খাবো। মামা, তোমার দুপুরে খাবার রেডি। এই খাবার দেখেই মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই যে এদিকে তাকাও, এই যে তাকাও একটু এদিকে। একটু লবণ দাওনি?
হ্যাঁ, মুখে দিয়ে দেখ।
দিয়েছো অল্প তো, ঠিক আছে। মাম্মামকে কোনোদিনও আমি বসিয়ে খাওয়াতে পারতাম না, ও সবসময় ঘুরে ঘুরে খাবে। তো আজকে দেখছি ওর মুডটা ভালো আছে, তাই ভাবলাম বসিয়ে বসিয়ে খাওয়াই। ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানো তো সবসময় সম্ভব হয় না, আর একার পক্ষে তো একদমই সম্ভব হয় না। তো আজকে বসে বসেই দেখছি খেলা করছে, তাই ভাবলাম চলো এই সুযোগে বসিয়ে বসিয়েই খাওয়াই। আর ও যেটুকু খাবে সেটুকুই ওকে খাওয়ানো যাবে, ও যেটুকু খেতে চায় নিজের ইচ্ছায় সেটুকুই কিন্তু আমি ওকে খাওয়াতে পারি। যদি বেশি জোরাজোরি করি চিৎকার করে কান্নাকাটি করবে, আর এমন কান্না শুরু করে দেবে যে তখন মনে হবে কী করে ওকে ভোলাবো, কী করে ওর কান্না থামাবো। তো সকালের মতন দুপুরবেলাতেও এক দেড় ঘন্টা ও খাওয়ার পিছনে টাইম লাগিয়ে দিল। আমি এখনও পর্যন্ত ভাত খাইনি, ওকে খাইয়েই আমি ভাত খেতে যাব। তো এই হচ্ছে আমার মেয়ের কাণ্ড কারখানা, একদমই খেতে চায় না। আর দুপুরবেলা খাওয়ার পরে ও ঘুমিয়ে পড়েছে ওর মিমিমের সাথে। ওর মিমিম দেখো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, আর ওকে আমি একটা হুডি পরিয়ে দিয়েছি, কারণ ও না হাতগুলো ঢাকে না কম্বল দিয়ে, সেই কারণে হাতে কানে এগুলোতে মানে ঠান্ডা লাগবে, সেই কারণে হুডিটা পরিয়ে দিয়েছি। আর এখন যেহেতু ও ঘুমাচ্ছে, আমিও একটু রেস্ট নিয়ে নিই। আর ও উঠে গেলে তো তখন তো আর রেস্ট নিতে পারবো না, তখন আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। নতুন ব্লগের সাথে আবার দেখা হবে। তো চলো আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।